আজকে আমার দুঃখের দিন ছিল, আবার সুখেরও দিন ছিল। খুবই কষ্ট লাগতেছে, এভাবে এমন এক পরিস্থিতিতে পড়ব আমি কখনো ভাবি নাই। হ্যালো এভরিওয়ান, আকু সুগুরি খুবারে সবাইকে নমস্কার এবং আসসালামু আলাইকুম। অনেক দিন হচ্ছে আমি আপনাদের জন্য একটা লং ভিডিও দিতে পারছিলাম না। আপনারা জানেন আমি শর্ট কমেডি ভিডিও মেক করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার অনেক দিনের ড্রিম পূরণ করতে পারি। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ছোট্ট একটা মুরগির ছানা। এই সাইজের আমার প্রায় তিরিশটার মতো মুরগির ছানা ছিল। একে একে সব ছানাগুলো মারা যাচ্ছিল। এমন পরিস্থিতিতে আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না, কারণ এই সবগুলোই হচ্ছে আমার হাতে বড় হওয়া আমার শখের জিনিস, যা আমি আদর যত্নে বড় করেছি। সে যত্নের শখের জিনিস এভাবে এক নিমিষে শেষ হয়ে যাবে বুঝতেই পারিনি। এখানে দেখতেছেন আমার অনেকগুলো হাঁস রয়েছে, অলরেডি কিছু হাঁস ডিমে তা দিচ্ছে। আগেও আমি একটা ক্ষতির সম্মুখীন হয়েছিলাম। চিনারি হাঁসের ছানাগুলো প্রায় বিশ থেকে পঁচিশটার মতো মারা গিয়েছিল। আর কতগুলো শখের আদরের জিনিসগুলো এভাবে হারিয়ে গেছে। না কার বদ নজর লেগেছে আমার শখের জিনিসগুলোর উপরে। আর সবচেয়ে বেশি দুঃখ কষ্ট হয়েছিল যখন আমার চিনারি হাঁসের ছানাগুলো মারা যাচ্ছিল। আমার হাতে প্রথম ছানাই ছিল সেই ছানাগুলো। আমার কান্না কান্না অবস্থা হয়ে গেছিল সেগুলো দেখে, এত বেশি যে কষ্ট পেয়েছি আমি। মূলত মারা যাওয়ার কারণটা হচ্ছে আবহাওয়া চেঞ্জ। এই যে এখানে আরেকটা হাঁস, সেম অবস্থা। আমি অলরেডি পশু ডাক্তারের পরামর্শ করেছিলাম, ওনারা বলতেছে আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে অতিরিক্ত ঠান্ডা থেকে হাঁস মুরগিগুলো মারা যাচ্ছে। তাই ওনারা আমাকে কিছু মেডিসিন সাজেস্ট করেছে যা প্রতিদিন খাবারের সাথে মিক্স করে দিতে বলেছে। আর যেখানে হাঁস মুরগিগুলো রাখি সেই ঘরে যেন একশো বা দুইশো ওয়াট দুইটা লাইট ইউজ করতে বলেছিল, যাতে ঠান্ডা থেকে তারা রক্ষা পায়। তাছাড়া ঘরটা যেন একটু গরম থাকে। তো আমারও ভুল ছিল, আগে থেকে লাইট ফিটিং করা উচিত ছিল। আমার ভুলের কারণে আমার অনেক হাঁস মুরগিগুলো মারা গেল। তাই আজকেই আমি লাইট ফিটিং করা শুরু করে দিচ্ছিলাম। কাউকে পাচ্ছিলাম না, তাই আমি নিজেই করতেছি। আমি যদি কাউকে দিয়ে কাজটা করাবো বলে যদি বসে থাকি তাহলে যেগুলো আছে সেগুলো হয়তো মারা যেতে পারে। এমনিতেই আগে লাইটটা তারের সাথে ফিটিং করা আছে, আমাকে শুধু তারটা টেনে জাস্ট জাস্ট করে নিতে হবে। আর যেখানে ফাটা বা ছিঁড়া আছে সেগুলো প্লাস্টার মেরে দিতে হবে। আমি প্লাস্টার মেরে দিয়েছি যেখানে যেখানে তারগুলো ছিঁড়া ছিল। আমি এখানে সব কাজ শেষ করতে করতে রাত হয়ে গেছে, সেই জন্য অনেক ভিডিও ক্লিপ স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমার লাইটিং সেটটা করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন অলরেডি লাইটটা জ্বলতেছে। লাইট দেওয়ার পর বুঝতে পারলাম এখানে প্রচুর পরিমাণে মশা, যত রাত বাড়ে ততই মশার পরিমাণও বাড়তেছে। তাই একটা কোয়েল এনে কোয়েল জ্বালিয়ে দিয়েছি যাতে মশার কামড়ে হাঁস মুরগিগুলো অসুখ না হয়। তো আজকে আমার ভিডিওটা এতটুকু। সবাই পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।